হ্যাঁ, অন্যান্য অনেক গাছটাও খেয়ে ফেলে আমাদের। আমার ভাই মাইদুল ইসলাম ছাগলটিকে ধরে তার উঠানের মধ্যে বেঁধে রাখে। ছবি বেগম আমাদের বাড়িতে ছাগলটি নিতে আসলে আমার মা তাকে ছেড়ে দিতে বাধা বিবাদ করে। তিনি তিনি অতর্ক অকট্য অকট্য ভাষায় গালাগালাজ গালাগাল করতে থাকলে আমার মা প্রতিবাদ করলে তিনি অন্যদের ডাকতে থাকে। পরবর্তীতে তার স্বামী প্রবেশ পরবর্তীতে তার স্বামী প্রবেশ করে আমাদের আমার মাকে এলোপাতাড়িভাবে মারপিট করে। এক পর্যায়ে তাদের বাড়ির সামনে আমাদের বাড়ির সামনে দোকানের হামলা চালিয়ে দোকানে অনেক ভাঙচুর করে। এতে করে প্রায় সাত হাজার টাকার মতো ক্ষতিগ্রস্ত হয়। তার ছেলে সাব্বির রহমান আমাদের দোকানের ভিতরে প্রবেশ করে আমাদের মাল ক্রয়ের প্রায় সাত হাজার আটশো টাকা নিয়ে যায়। আমাদের চিৎকারে অন্যান্য এলাকার লোকজন সেখানে জমাট হয়। তারা যাওয়ার আগে খুন খুন গুম হুমকি চালিয়ে যায়। পরে আমার মা ও আমি, আমার ভাই মাইদুল ইসলাম ও আমার বোন মিনা বেগম দ্রুত আমার মাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করাই। এতে রংপুর মেট্রোপলিটন থানায় মামলার করতে গেলে পুলিশ আমাদের মামলা না নিয়ে উল্টো তাদের মামলা গ্রহণ করে। পরে শোনা গেছে পরে শোনা গেছে ছবি বেগমের মেয়ে সমন্বয়ের পরিচয়ে পরিচয় দিয়ে মামলা এন্ট্রি করেছে। আপনারা জাতির বিবেক, আমাদের মধ্যে বলতে আপনাদের মধ্যে বলতে চাই, ছবি বেগম একজন মামলা মামলাবাজ নারী। মামলা দিয়ে হয়রানি করার পাশাপাশি তিনি আর্থিক লাভবান হওয়ার উদ্দেশ্যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মামলা করে। মামলা করার কিছুদিন পরেই টাকা দিয়ে মীমাংসার প্রস্তাব দেন। এভাবে তিনি প্রায় বিশ পঁচিশ জনের নামে মামলা মামলা করেছেন। ইতিমধ্যে আমাদের নামেও দুইটি মিথ্যা মামলা করেছেন তিনি। মামলা দিয়ে হয়রানি করার পাশাপাশি তিনি টাকা দিয়ে মীমাংসার প্রস্তাব দিয়েছেন। মামলা তুলে নিতে ইতিমধ্যে দেড় লক্ষ টাকার দাবি প্রস্তাব করেছেন। টাকা দিলে তিনি মামলা তুলে নেবেন। এ নিয়ে একটি ভিডিও রয়েছে। ভিডিওতে টাকার নিয়ে মীমাংসার প্রস্তাব বিষয়টি রয়েছে। উল্লেখ্য, টাকা না দিলে আরও মামলা আরও নারী নির্যাতন মামলা লাগানোর হুমকি দিছে আমাদেরকে।
প্রিয় সাংবাদিকবৃন্দ, ছবি বেগম নূরপুর এলাকার স্থানীয় বাসিন্দা হলেও এলাকার লোকজন পছন্দ করে না তাদের। আমাদের ওই ঘটনা নিয়ে দুইবার স্থায়ীভাবে মীমাংসার জন্য বসা হলেও তারা তাতে কটাত কটাৎপর করে এক স্থায়ী সালিশ বৈঠকের বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তিনি বৃদ্ধাঙ্গুল দেখিয়েছেন তিনি। ছবি বেগম তিন তিনজন মেয়ে রয়েছে। এই তিন মেয়েই হলো ছবি বেগমের শক্তি। এই মেয়েরা কখনো সমন্বয়ের পরিচয় দেন, আবারও একটু আবারও একটু উনি বিশাল উনিশ বিশ হলে নারী নির্যাতনের মামলার ভয়ভীতি দেখান। আমাদের মধ্যে এই সমাজ ও রাষ্ট্রকে, আপনাদের মাধ্যমে এই সমাজ ও রাষ্ট্রকে জানাতে চাই যে আমি ছাত্র অবস্থায় রাজনীতির সাথে, ছাত্রদলের রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত ছিলাম। বর্তমানে আমি যুবদল রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত রয়েছি। শুধু তাই নয়, আমি জুলাই আগস্টের আন্দোলনের জীবনকে তুচ্ছ মনে করে আন্দোলনের সম্মুখীন ছিলাম, অথচ আমাকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে স্থানীয় হয়রানি করার অপচেষ্টা চালাচ্ছে ছবি বেগমগণ। অবশেষে বলতে চাই বলবো, সাংবাদিক সম্মেলন সমাবেশ আনয়ন, সংবাদপত্র সমাজের আয়না, আমার প্রকৃত ঘটনা তুলে তুলে ধরে মামলাবাজ ছবি বেগমকে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের নিকট জোর দাবি তুলছি এবং সেই সাথে আমার ও আমার পরিবারের নামে মিথ্যা মামলা তুলে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। আমরা হচ্ছে এটা মামলা করব না আর, হ্যাঁ, না হলে আরও নারী নির্যাতন মামলা লাগাই দিব, আরও অনেক মামলার হুমকি দেয় আমাদেরকে আর কি। এক পর্যায়ে আরও একটা মামলা দেয় আমাদেরকে, দ্বিতীয় একটা কোর্টে গিয়ে মামলা করে। পরে এক পর্যায়ে এটা হচ্ছে, আমরা তো গরিব মানুষ, টাকা পয়সাও নেই আমাদের, আমার বাপ চায়ের দোকান করে খায়, বাবা অসুস্থ, হ্যাঁ, তো আমাদের করার কিছুই থাকে না। এক পর্যায়ে দুটা মামলায় আমরা সম্মুখীন হয়ে যাই। যাওয়ার পর এখনও তারা আমাদেরকে হুমকি দিচ্ছে মামলার, যে আরও নারী নির্যাতন মামলা লাগাই দিবে, আরও বিভিন্ন মামলা লাগাই দিবে, এভাবে হুমকি দিচ্ছে আর কি। তো তার মেন দাবি হচ্ছে তাকে দেড় লক্ষ টাকা দিতে হবে, দিলে সে মীমাংসা আসবে, না হলে মীমাংসা আসবে না। টাকার লোভী আর কি, স্থানীয় ওখানকার ক্ষমতাশীল, হ্যাঁ, আমরা ভাড়াটিয়া, সে আর কি স্থানীয়ভাবে তাদের জনসাধারণের হচ্ছে আর কি ভয় দেখাচ্ছে আমাদেরকে। হুম, আপনাদের সাংবাদিক ভাইদের কাছে একটা অনুরোধ আমার, যে আমাদের এই মিথ্যা মামলা থেকে একটু রেহাই চাচ্ছি, আমার পরিবারের নামে মিথ্যা মামলা থেকে রেহাই চাচ্ছি। আর আপনাদের মাধ্যমে আমি প্রশাসনকেও এটা জানাতে চাই যে এক পর্যায়ে আপনার এই মামলাটা যেন না হয় আমাদের নামে, এটার আকুতি করছি আমি। আর দ্বিতীয়ত, ছবি বেগমকে আমি অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। সে একজন মামলাবাজ নারী, এই মামলা দিয়ে অনেককে হয়রানি করে সে। আরও আমরা মামলা করতে গেছিলাম থানায়, তারা মামলা নেয়নি আমাদের। হ্যাঁ, আমাদের আমাদের মামলাটা না নেওয়ার কারণ হচ্ছে আমাদের তো ক্ষমতাশীল কেউ নেই, তাদেরকে বলতে পারেনি। কোর্টে আমরা এই বিষয়ে কথা বলছি, গেছিলাম, হ্যাঁ, তো হয়নি আর কি, মামলাটা হয়নি। কোর্টে গিয়ে তারা দ্বিতীয়বার মামলা করার কারণে আমাদের মামলাটা হয়নি। হ্যাঁ, তো এই নিয়ে আমরা অনেক বড় এলাকার বড়জনকে জানাইছি। এক পর্যায়ে আমাদেরকে আজকে আপনাদের সম্মুখীন হতে হচ্ছে, এই সাংবাদিক সম্মেলনের মুখী হতে হলো। তো এটাই আমাদের আর বেশি কিছু বলবো না, এটা বিনীত নিবেদন, আকুতি, আপনারা এটাকে একটু বলার কিছু চেষ্টা করবেন।